Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের DSCC 4th semester major 5 যে পেপার রয়েছে সেখানে দেখবে তোমাদের বেঙ্গলি সিলেবাসে শাক্ত পদাবলী, বৈষ্ণব পদাবলী এগুলো রয়েছে। তো আজ এই বৈষ্ণব পদাবলী থেকে একটি পদ নিয়ে আমি আলোচনা করব। সেই পদটি হচ্ছে, দেখো স্ক্রিনে দেওয়াই রয়েছে, তোমরা দেখতেই পারছো, অব মথুরাপুর মাধব গেল। এই যে পদটি রয়েছে বৈষ্ণব পদাবলীর, এই পদটি নিয়ে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তোমাদের এক্সামে কিভাবে কোশ্চেনটা আসে সেভাবে কিন্তু আমি উত্তর সহ আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। দেখো, প্রথমে বলেছি আজ যে পদটি নিয়ে আলোচনা করব সেই পদটা হচ্ছে অব মথুরাপুর মাধব গেল। এই যে পদটা যে রয়েছে এখানে দেখবে সম্পূর্ণ পদটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, একটু সম্পূর্ণ পদটা তোমরা দেখে নেবে, তাহলে কি তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এখন এই পদটা নিয়ে আমি আলোচনা করি। কি বলছে, এই যে অব মথুরাপুর মাধব গেল, এই পদটি তোমাদের যখনই কোনো বৈষ্ণব পদাবলী বা শাক্ত পদাবলী থেকে কোশ্চেন আসে, আমি প্রত্যেকটা ক্লাসে আলোচনা করি যে যে কোনো একটা পদ তুলে ধরে দেবে, বলবে এটি কোন কবি রচিত, কোন পর্যায়ের পদ এবং পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো। এভাবে কিন্তু তোমাদের এক্সামে কোশ্চেন এসে থাকে। তো সেইভাবে আমি উত্তরটা আলোচনা করি। অব মথুরাপুর মাধব গেল এই আলোচ্য পদটি হচ্ছে কবি বিদ্যাপতির রচনা এবং এটি হচ্ছে মাথুর পর্যায় পদের অন্তর্গত। তো আমরা দেখব এই যে মাথুর পর্যায়ের পদ যে রয়েছে, এই মাথুর পর্যায়ের পদের মধ্যে কি, মানে যখন কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে যে মথুরা গমন করেছিল কংসকে বধ করার জন্য, সেই সময় যে বিরহ, সেই বিরহগুলো কিন্তু এই পদগুলির মধ্যে তুলে ধরে দেওয়া হয়, ঠিক আছে? আমরা দেখব, দেখো আমি প্রথম কোশ্চেন অ্যান্সারটা বলে দিয়েছি এটি কোন কবি রচিত, কোন পর্যায়ের পদ, বিদ্যাপতি রচিত মাথুর পর্যায়ের পদ। এখন এর ভাব সংক্ষেপটা নিয়ে আমি আলোচনা করি। দেখো কি বলছে, আলোচ্য পদটিতে কৃষ্ণ, এখানে না কৃষ্ণ হবে, ঠিক আছে? আলোচ্য পত্রটি কৃষ্ণকে হারানোর জন্য রাধার যে মর্মবেদনা এখানে ব্যক্ত হয়েছে, মানে কৃষ্ণকে যে সে হারিয়ে ফেলেছে, সে হারিয়ে ফেলে তার হৃদয়ের যে মর্মবেদনা, সেই বেদনা কিন্তু এই পদটির মধ্যে আলোচনা হয়েছে, ঠিক আছে? দেখো কি হয়েছে, ব্যক্ত হয়েছে। বলছে কৃষ্ণ মথুরা নগরে চলে গেছেন, রাধার মনে হয়েছে যেন বৃন্দাবনের রাধাকে হরণ করা হলো। কৃষ্ণ কি করেছে, কৃষ্ণ কংসকে বধ করার জন্য বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে গেছে। তাই রাধার মনে হচ্ছে যেন রাধাকে হরণ করা হয়েছে বৃন্দাবন থেকে। দেখো কি বলছে, কৃষ্ণের মথুরা গমনে বৃন্দাবনবাসী বেদনার্থ এবং ক্রমেই কান্নায় ভেঙে পড়েছে। কৃষ্ণ যে বৃন্দাবন ছেড়ে চলে গেছে, সমস্ত বৃন্দাবনবাসী এবং তার সঙ্গে রাধা, ঠিক আছে, সবাই কি বেদনায় এবং তাদের কি কান্না থামছে না, তাদের চোখ থেকে অশ্রু বেরিয়ে যাচ্ছে, কান্না, তাদের কান্নায় তারা কি ভেঙে পড়েছে। বলছে ক্রমেই যেন চোখ থেকে জল ঝরে পড়ছে কৃষ্ণকে, এখানে কৃষ্ণ হবে, ঠিক আছে? কৃষ্ণকে হারিয়ে রাধার মনে হচ্ছে সমস্ত যেন শূন্য। এই যে কৃষ্ণকে সে হারিয়ে ফেলেছে, কৃষ্ণ যে তাকে ছেড়ে চলে গেছে, তার মনে হচ্ছে সবকিছু যেন শূন্য হয়ে গেছে তার জীবনে। বলছে গৃহ থেকে নগর চারিদিক সমস্ত দশ দিকই যেন শূন্য, রাধার মনে হচ্ছে সমস্তই যেন শূন্য। তাই কৃষ্ণকে হারিয়ে তার সম্পূর্ণ জীবনের সমস্ত কিছু তার চারিদিক বা দশ দিকই তার কি শূন্য মনে হচ্ছে। কি বলছে, আসলে রাধা তনু মনে কৃষ্ণকে তন্মনে, ঠিক আছে, কিন্তু তন্মনে হবে, রাধা কৃষ্ণকে তন্মনে কি ভালোবেসেছে এবং কৃষ্ণ প্রেমের, এখানে কৃষ্ণ দিয়ে দেবে, কৃষ্ণ প্রেমের ঐশ্বর্য নিজেকে গৌরবাপন্ন ভেবেছেন। কি বলছে, কিন্তু সেই অহংকার ভেঙে যেতেই সমস্ত শূন্য হয়ে গেল। আমরা দেখব কৃষ্ণকে পেয়ে কি সে নিজেকে খুব অহংকারী মনে করেছিল, সে কৃষ্ণকে পেয়েছে, এই নিয়ে তার একটা অহংকার ছিল। কিন্তু কৃষ্ণকে যেই সে হারিয়ে ফেললো তখনই তার এই অহংকার শূন্য বিচূর্ণ হয়ে গেল। বলছে তার সমস্ত কিছু যেন শূন্য মনে হচ্ছে। তাই কৃষ্ণকে হারিয়ে রাধা কেমন ভাবে যমুনা তীরে যাবে সেই বিষয়ে প্রশ্ন তুলেছে। এই যে যমুনা তীরে যেখানে সে কৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করতো, এখন কৃষ্ণকে হারিয়ে সে কিভাবে যমুনা তীরে যাবে সেই নিয়ে কিন্তু প্রশ্ন করছে। দেখো কি বলছে, কিভাবে কৃষ্ণহীন কুঞ্জ কুটির সাজাবে। বলছে এই যে কুঞ্জ কুটির যে রয়েছে, যাকে কেন্দ্র করে এটা সাজানো, কৃষ্ণকে ছাড়া সেই কুটির সে কিভাবে সাজাবে। তাও কি বলছে যে আসলে যমুনা তীরে গেলেই তো কৃষ্ণর কথা মনে পড়বে, আর সেইখানে রাধা গভীর বেদনায় এবং চোরাবালিতে ডুবে যাবে। বলছে এই সব চিন্তায় রাধার ক্রমে অস্থির, রাধা কি এই সব চিন্তা করে ক্রমে ক্রমে অস্থির হয়ে পড়ছে। দেখো কি বলছে যে কুঞ্জ কুটিরে সহচরীর সঙ্গে যেমন ভাবে ফুল খেলতো, যেভাবে ফুল সজ্জায় মেতে উঠতো, সেদিকে আর কেমন ভাবে চাইবে। বলছে যাকে কেন্দ্র করে সে কুঞ্জ কুটিরে কি কৃষ্ণকে কেন্দ্র করে সাজাতো এবং ফুল সজ্জায় তারা সকলে কি মেতে উঠতো। বলছে এই সমস্ত জিনিস সে কি করে করবে। দেখো বলছে যে সেই শূন্যতার দিকে তাকিয়ে কিভাবে সে বেঁচে থাকবে। এমনকি রাধা জানিয়েছে যে কয় ছাড়া সে কেমন করে জীবন ধারণ করবে। বলছে এমন ভাবে তিনি জানিয়েছেন, এখানে কয় হবে না, এখানে হবে কৃষ্ণ, ঠিক আছে, এই জায়গাটা ঠিক করে নেবে, এখানে হবে কৃষ্ণ। রাধা বলেছে কৃষ্ণ যে রয়েছে, কৃষ্ণকে ছাড়া সে তার জীবনটা কি করে ধারণ করবে, কিভাবে সে বেঁচে থাকবে, এইভাবে সে জানিয়েছে। মানে প্রত্যেকটা জায়গায় তার দশ দিকে যেন শূন্য হয়ে পড়েছে কৃষ্ণকে হারিয়ে। তাই বলছে যে বিদ্যাপতি জানিয়েছেন যে অনুসন্ধান করে দেখো কৃষ্ণ বুঝি সেখানে কৌতুক করে লুকিয়ে আছে। দেখো আমরা দেখবো প্রত্যেকটা পদের মধ্যে যখন আলোচনা হয় শেষে কিন্তু যে কবিরা রয়েছে তাদের মনের ভাব কিন্তু ব্যক্ত করে দেয় সে পদটা আলোচনা করে। তাই এখানে বিদ্যাপতি যে কবি রয়েছে সে রাধাকে বলছে, রাধারানীকে বলছে যে তুমি একটু খোঁজ নিয়ে দেখো, কৃষ্ণ হয়তো কৌতুক বা ছল করে কোথাও লুকিয়ে আছে, কিন্তু কৃষ্ণ সেখানেই আছে। তাই বলছে যে এ তো প্রভুর লীলা, মানে প্রভুর তো লীলা এটা। তাই বলেছে ভগবান ভক্তকে নানাভাবে পরীক্ষা করে এবং ভক্তের পরীক্ষা নেন। বলছে ভগবান কি ভক্তের পরীক্ষা করে এবং পরীক্ষা নেন। কৃষ্ণ হয়তো রাধার পরীক্ষা নিচ্ছেন, তাই বলছে এই সময় হয়তো কৃষ্ণ যে আছে তিনি রাধার পরীক্ষা নিচ্ছেন। তাই বলছে তাই কৌতুক করেই আড়ালে তিনি লুকিয়ে আছেন এবং ভালো করে খুঁজলেই হয়তো পাওয়া যাবে সে কৃষ্ণকে। সে যে রাধা খুঁজছে সেই কৃষ্ণকে হয়তো ভালো করে খুঁজলেই পাওয়া যাবে, কৃষ্ণ হয়তো এগুলো লীলা করছে। তাই বলছে কিন্তু সেই অবকাশ নেই, মাথুরের কেবল বেদনাই এখানে বড় হয়ে উঠেছে। আমরা দেখবো সেই অবকাশটা নেই, এখানে যে মাথুর যে বেদনা সেই বেদনাই কিন্তু এখানে আর কি ব্যক্ত করা হয়েছে এই সম্পূর্ণ পদটির মধ্যে। সেই পদটাই কিন্তু এখানে বলে বলে দেওয়া হয়েছে। সম্পূর্ণ পদটা কিন্তু আমি প্রথমে বললাম অব মথুরাপুর মাধব গেল। এখন এই পদটা পড়লে তোমরা আরো ভালো করে বুঝতে পারবে। দেখো এই পদটি নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটা আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, দেখো এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.